সিএর আওতায় তৃণমূল কর্মীদের নাগরিকত্ব দেব না, তৃণমূলের লোকদের নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের বাঁচায়। গাইঘাটায় ভোট প্রচারে গিয়ে বললেন shantanu thakur. কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের মন্তব্যে বিতর্ক। সিএ আওতায় তৃণমূল কর্মীদের নাগরিকত্ব দেব না, তৃণমূলের লোকেদের নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের বাঁচায়। গাইঘাটায় গিয়ে ভোট প্রচারে গিয়ে বললেন shantanu thakur. কি বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী shantanu thakur, শোনাবো আপনাদের।
একটা টিএমসির লোকদেরও আমরা নাগরিকত্ব দেব না, একটা টিএমসি কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
শান্তনু ঠাকুরের বক্তব্য আপনাদের শোনালাম। শান্তনু ঠাকুরের এই মন্তব্যেই বিতর্ক। তৃণমূলের তরফে ব্রাত্য বসু রাজ্যের মন্ত্রী, তিনি কি বলছেন শোনাবো।
কেন্দ্রীয় সরকারের পোর্টালকে কেন্দ্রের মন্ত্রী, জাহাজ প্রতিমন্ত্রী, তিনি নিজেই বিশ্বাস করতে পারছেন না। মতুয়া ধর্মাবলম্বীরা জানেন যে বিজেপি গভর্নমেন্টই যে তাদের জন্যে যে 2002 সালে যে ভয়ানক আইনটা করেছিল, যে কে শরণার্থী এবং কে অনুপ্রবেশকারী, সেই ফারাক তাতে ঘুচে গিয়েছিল। সেই আইন অব্দি প্রত্যাহার করেননি। ফলে মতুয়া ভাইদের কাছে আজকে জবাবদিহি করতে হচ্ছে শান্তনু ঠাকুরকে। ফলে উনি এরকম উগ্র কিছু বিভাজনমূলক কথা উনি বলতে চাইছেন। আসলে ৭১ সালের আইন, ৫০ সালের আইন, এটা উনি নিজেও খুব ওয়াকিবহাল নয়। ফলে তিনি নিজেই আপনাদের কাছে বলেছিলেন যে আমি ওই প্রথম পোর্টালে অ্যাপ্লাই করব। করে দেখান, করে বলুন যে উনি এতদিন আসলে আমাদের রাজ্যে কেন্দ্রীয়, আমাদের দেশে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে আছেন, আসলে তার নাগরিকত্ব ছিল না।
ব্রাত্য বসু বক্তব্য আপনাদের শোনালাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যদা, shantanu thakur কেন্দ্রীয় মন্ত্রী সাংসদ, তিনি বলছেন গাইঘাটায় দাঁড়িয়ে তৃণমূলের লোকেদের সিএ এর আওতায় নাগরিকত্ব দেব না, কি বলবেন?
হারবে এখন ওই বাহানা খুঁজছে আর কি, এসব কথাবার্তা বলে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চড়াচ্ছে আর কি, মানুষকে বোঝাতে পারছে না। সিএ নিয়ে একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন করে একটা বিতর্কিত আইন নিয়ে এসছেন, সে আইনের বহু ত্রুটি বিচ্যুতি আছে, সে নিয়ে পার্লামেন্টে জোর করে আইনটা পাশ করিয়ে নিয়ে এসছেন। আবার এখন বলছেন একে দেবো না তাকে দেবো না, এরকম হয় নাকি? ওনার ইচ্ছে হবে নাকি? ওনার ইচ্ছেতে তো সবকিছু হবে না। ভারতবর্ষের গণতন্ত্রে আইন শৃঙ্খলা সংবিধান বলে কিছু আছে, যদিও বিজেপি সেটা মনে করে না, ওনার দল মনে করে না, কিন্তু ওনার ইচ্ছেতে হবে না। বুঝুন কিরকম দল, যেরকম বিজেপি সেরকম তার মন্ত্রী, যেরকম দল সেরকম তার মন্ত্রী, তাই তার মুখ দিয়ে এইসব কথাবার্তা বেরোচ্ছে। হাস্যাস্পদ, মানে ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রীর পদগুলোকেও হাস্যাস্পদ করে তুললো এরা।
ধন্যবাদ। সৌম্য আইচ রায় কংগ্রেস নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। সিএ এর আওতায় তৃণমূল কর্মীদের নাগরিকত্ব দেব না, তৃণমূলের লোকেদের নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের বাঁচায়, গাইঘাটায় ভোট প্রচারে গিয়ে বললেন কেন্দ্রীয় মন্ত্রী shantanu thakur. আর শান্তনু ঠাকুরের এই মন্তব্যেই শুরু হয়েছে বিতর্ক। আপনাদের আরো একবার শোনাবো ঠিক কি বলেছেন আজ গাইঘাটায় shantanu thakur.
একটা টিএমসির লোকদেরও আমরা নাগরিকত্ব দেব না, একটা টিএমসি কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
গাইঘাটায় শান্তনু ঠাকুরের এই মন্তব্যেই তীব্র বিতর্ক। তৃণমূলের লোকেদের নাগরিকত্ব দেব না, একটা তৃণমূলের লোকদেরও নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের বাঁচায়। কেন্দ্রীয় মন্ত্রী সাংসদ শান্তনু ঠাকুরের এই মন্তব্যেই বিতর্ক ছড়িয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, সিএ আইন, সেই সিএ এর আওতায় তৃণমূল কর্মীদের নাগরিকত্ব দেওয়া হবে না, তৃণমূলের লোকেদের নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের বাঁচায়, shantanu thakur এর বক্তব্য কি বলবেন?
shantanu thakur, মমতা, এরা সকলে একই সুরে কথা বলছেন তো। shantanu thakur যেমন মনে করছেন, ওর নেতা মোদি যেমন মনে করছে যে সরকারটা ওদের ব্যক্তিগত সম্পত্তি, ঠিক মমতাও তাই মনে করছে। সরকারি প্রকল্প এটা কে কাকে দেবে না দেবে তার ইচ্ছের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে প্রকল্পের ওপর। এরা ভুলে যান যে সরকারি প্রকল্প মানে সরকারের টাকা, জনগণের টাকা, আমার টাকা সেখানে আছে। আমরা যারা পরিশ্রম করে উপার্জন করি, আমরা অনেক টাকা ট্যাক্স দিই, সেই ট্যাক্স টাকার ভিত্তিতে এই সমস্ত প্রকল্প সাধারণ মানুষের জন্য। এটা বিজেপিরও পৈতৃক সম্পত্তি নয়। যেমন মমতাও মূর্খের মতো বলেন যে আমাদের ভোট না দিলে আপনাদের ওই সব ভাতা টাতা বন্ধ হয়ে যাবে। ওই একই স্কুলের ট্রেনিং তো আরএসএস এ, সুতরাং মমতাও যে কথা বলছে, মোদির ছেলেরা একই কথা বলছে। মানুষকে সচেতন হয়ে এই সমস্ত ধাপ্পাবাজ লোকেদের, যারা প্রজাতন্ত্রের মূল মর্মই বোঝে না, তাদের ঝেঁটিয়ে বিদায় করা উচিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.